নমস্কার বন্ধুরা, amar ranna banna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি বানাবো আমের শুকনো আচার। এই আচারটা বানানো খুবই সোজা আর খুব বেশি মশলাও লাগে না। আসুন তাহলে কিভাবে বানাবো দেখে নেওয়া যাক। প্রথমে চারটে কাঁচা আম নিয়ে নিয়েছি। এই আমের বোখার দিকের অংশটা কেটে বাদ দিয়ে দেব। এইভাবে বোখাগুলো প্রথমে কেটে নিয়েছি। এখন আমগুলো টুকরো টুকরো করে কেটে নেব। আম কাটাটা কিন্তু আমার কাছে খুব কঠিন ব্যাপার, আমি আম কাটতে ভালো পারি না। আজকে ভিডিওটা বানাচ্ছি তাই আমগুলো নিজেই কাটছি, নাহলে এটা আমি লোক দিয়েই কাটিয়ে নিই। আমি আম কাটতে ভালো পারি না। আপনারা দেখুন, আম কাটতে আমার অনেক সময় লাগছে। কিভাবে আমগুলো কাটছি, ছোট বড় হয়ে যাচ্ছে, আমগুলো ভালো করে কাটতেও পারছি না। একটা আম কাটতেই আমার অনেকটা সময় লেগে যাচ্ছে। আমগুলো ভেঙেও যাচ্ছে। কোনো রকমে আমগুলো কেটে নিয়েছি। ছোট বড় সাইজ সব হয়ে গেছে, এক সাইজের কোনো আমটাই হয়নি। যা হোক, এভাবেই আমগুলো কষ্ট করে কেটে নিয়েছি। এখন একটা থালার মধ্যে নিয়ে নেব। কোনোটা বড় হয়েছে তো কোনোটা ছোট হয়েছে। এইভাবেই বানিয়ে নিই আচারটা, আর কি করব। এখন এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ নুন আর দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। ভালো করে আমটা মেখে নিতে হবে। নুন হলুদটা মাখিয়ে নেওয়ার পরে এটাকে রোদে দিয়ে দেবো। 3-4 ঘন্টা মতো আমগুলোকে রোদে শুকনো করে নেব। আর পাশে 100 গ্রাম মতো সর্ষেও রোদ দিয়েছি। আমগুলো 3-4 ঘন্টার মধ্যে শুকনো হয়ে গেছে আর সর্ষেও শুকনো হয়ে গেছে। এখন এই সর্ষের মধ্যে থেকে 50 গ্রাম সর্ষে নিয়ে নেব। সর্ষেটা গুঁড়িয়ে নিয়েছি। 50 গ্রাম সর্ষে নিলেই এই চারটে আমের আচার হয়ে যাবে। আপনারা যদি একটু বেশি বানাতে চান, আমের পরিমাণটার সাথে সাথে সর্ষের পরিমাণটাও বাড়িয়ে নেবেন।
এখন কড়ার মধ্যে দিয়ে দেবো 200 গ্রাম সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে গ্যাসের আঁচটা কমিয়ে এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ পাঁচফোড়ন, 1 চামচ গোটা জিরে। তারপরে এর মধ্যে
আমগুলো তুলে দেব। আমগুলো তুলে দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটা কমিয়ে রাখাটাই ভালো। আমটা যতক্ষণ নেড়ে নিচ্ছি তেলের মধ্যে, তারপর এর মধ্যে কিছু শুকনো মশলা দেব। খুব বেশি আঁচে আচারটা বানালে মশলাগুলো পুড়ে যাবে।
এখন এর মধ্যে পরিমাণ মতো নুন, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্যে, আর 2 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব কিছুক্ষণ। এখন দিয়ে দেব সর্ষে গুঁড়ো। সর্ষে গুঁড়োটা দিয়ে ভালো করে 2 মিনিট নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর খুন্তিতে করে একটু দেখে নেব আমটা সেদ্ধ হয়েছে কিনা। তাই গায়ের দিকে একটু খুন্তি দিয়ে দেখলে বুঝতে পারবো আমটা যদি নরম হয়ে যায় তাহলে জানতে হবে আচারটা প্রায় হয়ে এসেছে। এখন গ্যাসটা বন্ধ করে দিয়ে আমগুলো তেলের মধ্যে বসিয়ে দেব। এখন আচারটা ঠান্ডা হতে দেব। আচারটা সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিতে হবে, তারপরেই একটা কাঁচের জারে এটাকে ভরতে হবে। কাঁচের জারটাও সম্পূর্ণ শুকনো রাখতে হবে। আর যে হাতার সাহায্যে আচারটা কাঁচের জারের মধ্যে ভরবো সেটাও সম্পূর্ণ শুকনো হতে হবে। এখন আচারটা কাঁচের জারের মধ্যে ভরে নেব। আর আপনারা যদি একটু তেল তেল পছন্দ করেন তাহলে 200 গ্রামের জায়গায় এখানে 250 গ্রাম তেল ব্যবহার করতে পারেন। এভাবে সম্পূর্ণ মশলা সমেত আচারটা নামিয়ে নিয়েছি। এই আচারটা খেতে খুবই ভালো লাগে। আর এই আচারটা 4-5 দিন মতো রোদ খাইয়ে নিতে হবে, তখন তেলটা অনেকটাই উপরের দিকে উঠে আসবে। আর আচারটা যখন রোদ খাওয়ানো হবে তখন ঢাকনাটা কিন্তু খুলে নিতে হবে। উপরে একটা কাপড়ও আপনারা বেঁধে দিতে পারেন, তাহলে ভালোভাবে রোদ খেয়ে যাবে, ধুলোবালিও পড়বে না। এভাবে আপনারা অবশ্যই বানাবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।